পবনপুত্র রামভক্ত বজরংবলীর আরাধনা করার বিশেষ দিন হল মঙ্গলবার। প্রতিদিনকার জীবন সংগ্রামে আমরা সবাই যোদ্ধা। মাঝে মাঝে জীবনে এমন সংকট আসে যেখান থেকে বের হওয়া খুব কঠিন বলেই মনে হয়। এমন পরিস্থিতিতে সংকট দূর করতে সাহায্য করেন সংকটমোচন হনুমানজি। তাই তো প্রতি মঙ্গলবার হনুমানজির আরাধনার পরামর্শ দিচ্ছে শাস্ত্র। হনুমানজিকে জাগ্রত দেবতা বলেই মনে করা হয়। বজরংবলী খুব অল্পতেই প্রসন্ন হন। বজরংবলীর সাধনা করলে সুখ আসে খুব তাড়াতাড়ি, দূরে চলে যায় সকল সংকট। ভক্তদের বিশ্বাস, বজরংবলীর আরাধনা করলে বল, বুদ্ধি ও বিদ্যা লাভ হয়। যে বাড়িতে বজরংবলীর ছবি থাকে ও নিয়মিত তার পুজো হয়, সেখানে শনিদোষ, পিতৃদোষ, ভূত পিশাচের ভয় থাকে না। তবে জানেন কি, বজরংবলীর রয়েছে পঞ্চমুখী রূপ। এই পঞ্চমুখী রূপের সৃষ্টি কিভাবে হলো? বজরংবলীর পঞ্চমুখী রূপের আরাধনা করলে কি ফল পাওয়া যায়? এই পঞ্চমুখী রূপের মহিমা কি? বাড়িতে কোথায় কিভাবে রাখবেন পঞ্চমুখী হনুমানজির ছবি? বন্ধুরা, পঞ্চমুখী হনুমানজির মহিমা, পূজার নিয়ম এবং মন্ত্র সহ জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কৃত্তিবাসী রামায়ণ থেকে জানা যায়, রাম রাবণের যুদ্ধের সময় নিজের পরাজয় আসন্ন দেখে লঙ্কাধিপতি রাবণ অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। এরপর পাতাল লোক থেকে ডেকে পাঠালেন পাতালপুরীর রাজা মহিরাবণকে। এই মহিরাবণ ছিলেন রাবণের পুত্র বা মতান্তরে ভ্রাতা, এবং এই মহিরাবণের পুত্র ছিলেন অহিরাবণ। সে যাই হোক, রাবণের নির্দেশে মহিরাবণ বিভীষণের রূপ ধারণ করে রাম শিবিরে প্রবেশ করেন এবং মায়া বলে রাম লক্ষ্মণকে অচেতন করে নিয়ে যান পাতাল লোকে। রাম লক্ষ্মণের অনুপস্থিতি জেনে শ্রী হনুমান দেখতে পেলেন শিবিরের পাশে একটি সুড়ঙ্গ পাতাল লোকের দিকে নেমে গেছে। তিনি বুঝতে পারলেন রাবণের ষড়যন্ত্রেই রাম লক্ষ্মণকে অপহরণ করে পাতাল লোকে নিয়ে যাওয়া হয়েছে। তাই তিনিও কাল বিলম্ব না করেই দ্রুত বেরিয়ে পড়লেন পাতাল লোকের উদ্দেশ্যে। উল্লেখ্য, পাতালরাজ মহিরাবণ ছিলেন দেবী পাতাল ভৈরবীর একনিষ্ঠ ভক্ত। তাই রাম লক্ষ্মণকে নিয়ে পাতালে পৌঁছে তিনি তাদেরকে দেবী পাতাল ভৈরবীর উদ্দেশ্যে বলিদান করার প্রস্তুতিও শুরু করে দিলেন। দেবীর চারপাশে পাঁচটি প্রদীপ জ্বেলে রেখে তিনি শুরু করলেন দেবীর আরাধনা। এদিকে দীর্ঘ পথ অতিক্রম করে শ্রী হনুমানজিও পৌঁছে গেলেন পাতাল লোকে।
হনুমান দেখতে পেলেন বন্দি রাম লক্ষ্মণের সামনে পাঁচটি প্রদীপ প্রজ্বলন করে পুজোয় বসেছেন মহিরাবণ স্বয়ং। জ্ঞান গুণ সাগর হনুমানজি দেখে বুঝতে পারলেন অসুর মহিরাবণ রাম লক্ষ্মণকে বলি দেওয়ার পরিকল্পনা করেছেন এবং তাদের সামনে যে পাঁচটি প্রদীপ প্রজ্বলন করা হয়েছে সেগুলো একবারে নিভিয়ে দিতে পারলেই মহিরাবণকে পরাজিত করা সম্ভব হবে। তাই এবার সংকটমোচন শ্রী হনুমানজি ধারণ করলেন তাঁর পঞ্চমুখী রূপ, যার রয়েছে পাঁচটি মুখ, দশটি হাত ও পনেরোটি নয়ন। এই পনেরো নয়ন সম্বলিত রূপ ধারণ করে তিনি একসঙ্গে নিভিয়ে দিলেন পাঁচ পাঁচটি প্রদীপ, যার ফলে দুর্বল হয়ে পড়লেন অসুর মহিরাবণ। এরপর মহিরাবণকে পরাজিত ও তার শিরোচ্ছেদ করে রাম লক্ষ্মণকে উদ্ধার করে শ্রী হনুমানজি ফিরে এলেন মর্তলোকে। এবার চলুন জেনে নেওয়া যাক হনুমানজির এই পাঁচটি মুখের গুরুত্ব কী। এক, পঞ্চমুখী হনুমানজির সম্মুখ ভাগের প্রথম মুখটি তেজদীপ্ত হনুমানের, যা কোটি সূর্যের সমান্তর উজ্জ্বল। এই মুখের তাৎপর্য হল এই মুখটি পাপের সমস্ত দাগকে দূর করে দেয়, মনের বিশুদ্ধতা প্রদান করে এবং শত্রু দমনে সহায়তা করে। দুই, পঞ্চমুখী হনুমানের দ্বিতীয় মুখটি হচ্ছে তীক্ষ্ণ দন্ত এবং ধনুকের মতো বঙ্কিম ভ্রুশোভিত নৃসিংহ মুখ। এই ভয়ঙ্কর মুখটি আমাদের ভয় বিনাশ করে থাকে। তিন, তৃতীয় মুখের স্থানে আছে বক্রচঞ্চ সমন্বিত শক্তিশালী গরুর মুখ। পঞ্চমুখী হনুমানজির এই মুখ সর্পভয় এবং অপদেবতার ভয় থেকে দূর করে। এছাড়াও এই মুখটি সৌভাগ্যের প্রতীক বলেই মনে করা হয় এবং ভক্তদের সকল বাধা বিঘ্ন দূর করতে বিশেষ ভূমিকা পালন করে পঞ্চমুখী হনুমানজির এই তৃতীয় মুখ। চার, পঞ্চমুখী হনুমানজির চতুর্থ মুখটি কৃষ্ণবর্ণ, কিন্তু মহাকাশের সমান উজ্জ্বল বরাহমুখী। এই মুখ পিশাচ নরক ভয়কে দূর করে, সুখ সমৃদ্ধি প্রদান করে, মনকে শান্ত সতেজ রাখে, দীর্ঘায়ু ধনপ্রাপ্তির পথকে সুগম করে তোলে। পাঁচ, পঞ্চমুখী হনুমানজির পঞ্চম মুখটির নাম হল হয়গ্রীব। এখানে হয় শব্দের অর্থ ঘোড়া বা অশ্ব এবং গ্রীব শব্দটি দ্বারা গ্রীবা বা মুখকে বোঝানো হয়েছে। এই মুখ দানব বিনাশী বলা হয়। এই মুখ ভক্তদের শক্তি ও জ্ঞান প্রদান করে এবং আধ্যাত্মিক উন্নতি ঘটায়। এছাড়াও এই রূপ ভক্তদের যে কোনো কষ্টের নিবারণ করতে সহায়তা করে এবং মনের সুপ্ত ইচ্ছেগুলিকে বাস্তবে রূপায়িত করতে সাহায্য করে।
এবার চলুন জেনে নেওয়া যাক এই পঞ্চমুখী হনুমানজির পুজো কেন করবেন এবং পঞ্চমুখী হনুমানজির পুজো করলে কি ফল মিলবে। জেনে নেওয়া যাক পঞ্চমুখী হনুমানের মহিমা সম্পর্কে। জীবনের সকল সমস্যায় জর্জরিত মানুষের ত্রাতার ভূমিকায় আবির্ভূতা হন শ্রী পবনপুত্র হনুমানজি। তাই তো বিপদে আপদে সংকটে সংকটমোচন শ্রী হনুমানজির নাম স্মরণ করার পাশাপাশি হনুমান চালিসা পাঠ করে থাকেন হনুমানজির ভক্তেরা। তবে এই পঞ্চমুখী হনুমানের নাম জপ করলে ও তার পুজো অর্চনা করলে এবং স্তব করলেই পাওয়া যায় বেশ কিছু শুভ ফল। বলা হয় জীবনের যে কোনো কষ্টকে লাঘব করতে হনুমানজির এই পঞ্চমুখী রূপের আরাধনা করা হয়ে থাকে। খেয়াল করলে দেখা যাবে এই রূপে হনুমানজির পাঁচটি মুখের প্রতিটির সাথে তিনটি করে সুন্দর চোখ রয়েছে। এই ত্রিনয়ন আমাদের জীবনের ত্রিতাপ অর্থাৎ আধ্যাত্মিক, আধিদৈবিক ও আধিভৌতিক তাপ থেকে মুক্তি প্রদান করে থাকে। শাস্ত্রজ্ঞরা বলছেন হনুমানজির এই পঞ্চমুখী রূপের পূজা করলে সকল দেবদেবীর পূজার সমান ফল মেলে। এছাড়াও আর্থিক, শারীরিক ও মানসিক কষ্ট দূর করতে, যে কোনো রকমের দুশ্চিন্তা ও ভয় থেকে মুক্তি দেয়, শত্রুর বাধা দূর করে, যে কোনো বাধা বিপত্তি নাশ করে, সৌভাগ্য আনে, ধনপ্রাপ্তি ও দীর্ঘ আয়ু প্রাপ্তি সহ অসংখ্য মঙ্গলজনক কাজ সম্পাদিত হয় শ্রী পঞ্চমুখী হনুমানের পূজা করলে। এই পঞ্চমুখী হনুমানজির মন্ত্র হল ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রটি পঞ্চমুখী হনুমানজির সামনে বসে একুশ বার বা মাত্র এগারো বার জপ করলেই মিলবে সুফল, কাটবে জীবনের সব বাধা বিপত্তি, মানুষ পাবে সাফল্য ও সমৃদ্ধির পথ। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক ঘরে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখার সঠিক নিয়ম। জ্যোতিষশাস্ত্র মতে ঘরে হনুমানজির পঞ্চমুখীর ছবি রাখলে পরিবারের সকল সমস্যা দূরীভূত হয়। বজরংবলীকে স্মরণ করলেই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। অনেকেই মনে করেন বাড়িতে পঞ্চমুখী শ্রী হনুমানজির ছবি রাখা ঠিক হবে কি হবে না। তবে বিশেষজ্ঞরা বলছেন এতে কোনো ভুল তো নেই, বরং গৃহস্থের কল্যাণে ঘরে রাখা দরকার পঞ্চমুখী শ্রী হনুমানজির ছবি।
বাড়িতে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখলে ঘরের সকল সমস্যা দূর হয়, নেতিবাচক শক্তি চলে যায়। পঞ্চমুখী হনুমানজির পাঁচটি মুখের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। এতে ভগবানের সকল মুখ ভিন্ন ভিন্ন দিকে রয়েছে। পূর্ব দিকে ভগবান হনুমানের বানরের মুখ, যা শত্রুর উপর বিজয় প্রদান করে। পশ্চিম দিকে ঈশ্বরের গরুর মুখ, যা জীবনের বাধা ও ঝামেলা দূর করে। উত্তর দিকে ভগবান হনুমানের বরাহ মুখ, যা খ্যাতি ও শক্তির কারণ হিসেবে বিবেচিত হয়। হনুমানজির সিংহ মুখ দক্ষিণ দিকে, যা জীবন থেকে ভয়কে দূর করে। আকাশের দিকে ভগবানের একটি ঘোড়া মুখ রয়েছে, যা ব্যক্তির মনস্কামনা পূরণ করে। পঞ্চমুখী হনুমানজির ছবি বসানোর সময় সঠিক দিকটি মাথায় রাখা প্রয়োজন। বাড়ির মূল প্রবেশদ্বারে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখা সবচেয়ে শুভ বলেই মনে করা হয়। এই স্থানে ছবি রাখলে যে কোনো রকমের অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। বাস্তুশাস্ত্র বলছে বেশিরভাগ নেতিবাচক শক্তি দক্ষিণ দিক থেকে প্রবেশ করে, তাই এই দিকে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে পঞ্চমুখী হনুমানের ছবি রাখলে সব ধরনের বাস্তুদোষ দূর হয়। আজ এ পর্যন্তই। জয় পবনপুত্র শ্রী হনুমানজির জয় হোক। তাহলে বন্ধুরা, পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়িতে কেন রাখবেন এবং বাড়ির কোন দিকে রাখলে সুফল মিলবে, পঞ্চমুখী হনুমানজির ছবি রাখলে কি কি সুফল পাওয়া যায়, পঞ্চমুখী হনুমানজির পাঁচটি মুখের গুরুত্ব কী, এ সম্পর্কে বিস্তারিত জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।